গত কয়েকদিনে ঢাকা আর তার আশেপাশে যা ঘটল, তাতে মানে বুকের ভেতরটা একটু কেঁপে ওঠেনি এমন মানুষ হয়তো কমই আছে।
হুম।
মাঝরাতে বা সন্ধ্যায় হঠাৎ করে সবকিছু কেমন দুলে উঠছে। আমাদের সোর্স যা বলছে, মাত্র সাড়ে একত্রিশ ঘন্টায় নাকি চারবার কম্পন অনুভূত হয়েছে।
হ্যাঁ।
যদিও এগুলো ছোট, কিন্তু এই যে পরপর ঝাঁকুনি, এগুলো একটা অস্বস্তিকর প্রশ্ন সামনে নিয়ে আসছে, আমরা আসলে কতটা বড় ঝুঁকির মধ্যে আছি।
এই অস্বস্তিটা দেখুন খুবই স্বাভাবিক, আর বিশেষজ্ঞরা ঠিক এই কারণেই চিন্তিত।
আচ্ছা।
ছোট ছোট কম্পন অনেক সময় ভূ অভ্যন্তরের জমে থাকা শক্তির ইয়ে নির্গত হওয়ার লক্ষণ, কিন্তু কখনো কখনো এগুলো কিন্তু বড় কোনো ভূকম্পনের পূর্বাভাস হিসেবেও কাজ করে।
তাই তো।
বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটাই এমন যে এই ঝুঁকিকে আসলে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই।
এখানেই তো বিষয়টা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হচ্ছে। আমরা যখনই ভূমিকম্পের কথা ভাবি, আমাদের মাথায় একটা কথাই ঘোরে যে পুরো দেশটাই বুঝি বিপদের মধ্যে আছে।
হ্যাঁ, একটা সাধারণ ধারণা আর কি।
কিন্তু আমাদের হাতে থাকা আবহাওয়া অধিদপ্তরের মানচিত্র আর বিভিন্ন ভূতাত্ত্বিক বিশ্লেষণ কিন্তু মানে সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র তুলে ধরছে। দেখা যাচ্ছে দেশের সব অঞ্চলের ঝুঁকি সমান নয়, কিছু এলাকা তো বিস্ময়করভাবে অনেকটাই নিরাপদ।
ঠিক।
আজকের আলোচনায় আমরা ঠিক এই ধাঁধাটারই সমাধান খোঁজার চেষ্টা করব।
ঠিক তাই। আজকের আলোচনার লক্ষ্যটা বলা যায় দ্বিমুখী। প্রথমত আমরা মানচিত্র ধরে দেখব কোন অঞ্চলগুলো ভূতাত্ত্বিকভাবে বেশি ঝুঁকিপূর্ণ আর কোনগুলো কম।
হুম।
দ্বিতীয়ত, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা বোঝার চেষ্টা করব এই ভূতাত্ত্বিক নিরাপত্তা কি আসলেই চূড়ান্ত নিরাপত্তা, নাকি আসল বিপদটা লুকিয়ে আছে আমাদের নিজেদের তৈরি করা কাঠামোর মধ্যেই।
চমৎকার একটা পয়েন্ট। তাহলে চলুন এই মানচিত্রটা দিয়েই শুরু করা যাক। আমাদের সোর্সগুলো বলছে ভূমিকম্পের ঝুঁকি বোঝার জন্য পুরো বাংলাদেশকে মূলত তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এই বিভাজনটা ঠিক কেমন?
হ্যাঁ, এই বিভাজনটাই হল ঝুঁকির মাত্রা বোঝার মূল ভিত্তি। মানে ভূতাত্ত্বিক গঠন, ফল্ট লাইনের অবস্থান আর ইয়ে অতীতের রেকর্ড বিশ্লেষণ করে বাংলাদেশকে তিনটি জোনে ভাগ করা হয়।
আচ্ছা।
জোন ওয়ান হল সর্বোচ্চ ঝুঁকিপ্রবণ এলাকা, যেখানে বড় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা সবচেয়ে বেশি।
Zone one.
Zone two হল মাঝারি ঝুঁকিপ্রবণ, আর জোন থ্রি হল নিম্ন ঝুঁকিপ্রবণ এলাকা, যেগুলোকে আমরা তুলনামূলকভাবে নিরাপদ বলতে পারি।
যখনই ঝুঁকির কথা ওঠে, আমরা স্বাভাবিকভাবেই সবচেয়ে বিপজ্জনক এলাকার কথাই আগে ভাবি।
হুম, সেটাই হয়।
কিন্তু আমি আলোচনাটা একটু অন্যভাবে শুরু করতে চাই। চলুন আগে ভালো খবরটা শুনি। এই যে জোন থ্রি বা নিরাপদ অঞ্চলের কথা বলা হলো, দেশের কোন কোন অংশ এর আওতায় পড়ছে? আমি তো সোর্স দেখে রীতিমতো অবাক হয়েছি যে তালিকাটা বেশ লম্বা।
আপনি ঠিকই ধরেছেন। এটা আসলেই একটা স্বস্তির খবর যে দেশের একটা বড় অংশ এই নিম্ন ঝুঁকিপ্রবণ অঞ্চলের অন্তর্ভুক্ত।
তাই নাকি?
হ্যাঁ, বিশেষ করে দেশের পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল, এই জোনে পড়েছে। যদি জেলা ধরে বলি, তাহলে খুলনা বিভাগের প্রায় সবকটি জেলাই এর মধ্যে রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, নড়াইল।
মাগুরা, ঝিনাইদাহ।
হ্যাঁ, মাগুরা, ঝিনাইদাহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর।
তার মানে তো পুরো খুলনা বিভাগই ভূতাত্ত্বিকভাবে বেশ স্থিতিশীল একটা অবস্থানে আছে। আর বরিশাল বিভাগ?
হ্যাঁ, বরিশাল বিভাগের চিত্রটাও একই রকম। বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা এবং ঝালকাঠি, এই ছয়টি জেলাও জোন থ্রির অন্তর্ভুক্ত।
বাহ!
এমনকি রাজশাহী বিভাগের পশ্চিমাংশকেও তুলনামূলকভাবে নিরাপদ হিসেবেই ধরা হয়। সব মিলিয়ে দেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা এই নিরাপদ জোনের মধ্যে পড়ে।
এটা তো দারুণ একটা তথ্য। কিন্তু আমার মনে একটা স্বাভাবিক প্রশ্ন আসছে, কেন কেন দেশের এই নির্দিষ্ট অংশটুকু এতটা নিরাপদ, যখন বাকি অংশ নিয়ে এত চিন্তা? এর পেছনে ভূতাত্ত্বিক কারণটা কি?
এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এর কারণটা। বিষয়টা বোঝার জন্য আমরা একটা সহজ উদাহরণ ব্যবহার করতে পারি। ধরুন, পৃথিবীর উপরের অংশটা কয়েকটি বিশাল ভাসমান বরফখণ্ডের মতো।
টেকটনিক প্লেট, তাই তো?
একদম, টেকটনিক প্লেট। ভূমিকম্প হয় মূলত যেখানে এই প্লেটগুলোর সীমানা একে অপরের সাথে ধাক্কা খায় বা ঘষা লাগে।
যেগুলোকে ফল্ট লাইন বলে?
ঠিক, এই সীমানাগুলোকেই আমরা ফল্ট লাইন বলি। এখন বাংলাদেশের যে পশ্চিমাঞ্চল ও দক্ষিণাঞ্চলের কথা আমরা বলছি, সেই এলাকাগুলো এই মূল প্লেট বাউন্ডারি বা বড় বড় ফল্ট লাইনগুলো থেকে ভৌগোলিকভাবে বেশ খানিকটা দূরে অবস্থিত।
ও আচ্ছা আচ্ছা, তার মানে যেসব জায়গা থেকে ভূমিকম্পের উৎপত্তি হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি, যেমন কুখ্যাত ডাউকি ফল্ট বা মধুপুর ফল্ট, সেগুলো থেকে এই জেলাগুলো নিরাপদ দূরত্বে রয়েছে।
ঠিক ধরেছেন।
বিষয়টা অনেকটা ব্যস্ত হাইওয়ের পাশে বাড়ি আর অনেক দূরে শান্ত গ্রামের মতো, তাই না? হাইওয়ের পাশে থাকলে ঝাঁকুনি আর শব্দ অনিবার্য, কিন্তু দূরে থাকলে শান্তিতে থাকা যায়।
চমৎকার তুলনা, ঠিক তাই। যেহেতু কম্পনের মূল উৎস থেকে এই অঞ্চলগুলো দূরে, তাই এখানে বড় মাত্রার ভূমিকম্প আঘাত হানার আশঙ্কাও অনেক কম। আর এটাই এই এলাকাগুলোর নিরাপদ হওয়ার মূল বৈজ্ঞানিক কারণ।
তাহলে দেশের একটা বড় অংশের মানুষের জন্য এটা বেশ স্বস্তির খবর। কিন্তু এই স্বস্তির ঠিক উল্টো দিকেই রয়েছে চরম উদ্বেগ, বিশেষ করে যারা দেশের অন্য প্রান্তে বাস করেন।
হুম
চলুন এবার মুদ্রার অপর পিঠটা দেখি। জোন ওয়ান বা সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে কোনগুলোকে চিহ্নিত করা হয়েছে, সেখানকার পরিস্থিতিটা কেমন?
উচ্চ ঝুঁকিপূর্ণ বা জোন ওয়ানের অধীনে মূলত দেশের উত্তর পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চলের একটা বড় অংশ রয়েছে। এর মধ্যে সিলেট বিভাগের চারটি জেলাই অন্তর্ভুক্ত: সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ।
পুরো সিলেট বিভাগই?
হ্যাঁ, এই এলাকাগুলো দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল। এর পাশাপাশি চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের কিছু অংশ, যেমন ধরুন রাঙামাটি এবং বান্দরবানও এই সর্বোচ্চ ঝুঁকির জোনের মধ্যে পড়ে।
আর ঢাকা, আমাদের রাজধানী শহর, যেখানে কোটি কোটি মানুষের বাস এবং যেখানে সাম্প্রতিক কম্পনগুলো সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে, সেটার অবস্থান কোথায়?
ঢাকা পড়েছে মাঝারি ঝুঁকিপূর্ণ বা জোন টুতে।
মাঝারি।
হ্যাঁ, ঢাকার অবস্থানটা বেশ জটিল। এটা সর্বোচ্চ ঝুঁকির জোন ওয়ানে না থাকলেও একেবারে নিরাপদ জোন থ্রিতেও নেই। ঢাকার মতো একই জোনে রয়েছে টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া এবং রাজশাহী বিভাগের বেশিরভাগ এলাকা।
তার মানে আমরা তিনটি আলাদা ঝুঁকির স্তর পেলাম। দেশের দক্ষিণ পশ্চিম নিরাপদ, উত্তর পূর্ব বিপজ্জনক আর মধ্যাঞ্চল মাঝামাঝি একটা নীলের। এই যে ঝুঁকির একটা স্পষ্ট ভৌগোলিক বিভাজন, এর উৎসগুলো ঠিক কোথায়? কেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের চিত্রে এত তফাত?
আমরা যদি এটাকে একটা বড় প্রেক্ষাপটে দেখি, তাহলে বুঝতে হবে এই ঝুঁকির উৎসগুলো কোথায়। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশকে ঘিরে ভূমিকম্পের প্রধান পাঁচটি উৎপত্তিস্থল বা সোর্স জোন চিহ্নিত করা আছে।
পাঁচটি?
হ্যাঁ, এই উৎসগুলোর দূরত্বের উপরেই মূলত নির্ভর করে কোন এলাকা কতটা ঝুঁকিপূর্ণ হবে।
এই পাঁচটি উৎস সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন।
অবশ্যই। প্রথম তিনটি উৎস হল বিশাল প্লেট বাউন্ডারি। প্লেট বাউন্ডারি এক মিয়ানমার থেকে শুরু হয়ে বাংলাদেশের নোয়াখালী পর্যন্ত বিস্তৃত।
আচ্ছা।
প্লেট বাউন্ডারি দুই নোয়াখালী থেকে সিলেট পর্যন্ত গিয়েছে। আর প্লেট বাউন্ডারি তিন সিলেট থেকে ভারতের আসামের দিকে চলে গেছে। এগুলো হলো সেই বিশাল ফাটল যেখানে ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট একে অপরের সাথে মিথস্ক্রিয়া করছে।
আর বাকি দুটো আমি যতদূর জানি সেগুলো আমাদের দেশের বেশ কাছাকাছি এবং খুবই সক্রিয়।
হ্যাঁ, বাকি দুটো আমাদের জন্য সবচেয়ে উদ্বেগের কারণ। একটি হল ডাউকি ফল্ট, যা মেঘালয় সীমান্তে বিশেষ করে ময়মনসিংহের হালুয়াঘাট এলাকার খুব কাছে অবস্থিত।
ও, খুবই কাছে তাহলে।
আর অন্যটি হল মধুপুর ফল্ট, যা টাঙ্গাইল ও ঢাকার বেশ কাছাকাছি। এই ফল্ট লাইনগুলোর খুব কাছে হওয়ায়, মানে কাছে থাকার কারণেই সিলেট বিভাগ আর এর আশপাশের এলাকাগুলো জোন ওয়ানের অন্তর্ভুক্ত হয়েছে। তাদের ঝুঁকিটা সরাসরি এবং অনেক বেশি।
তার মানে ম্যাপটা এখন খুব পরিষ্কার। যে এলাকা এই পাঁচটি উৎস থেকে যত দূরে, সে ভূতাত্ত্বিকভাবে ততটাই নিরাপদ, আর যে যত কাছে তার ঝুঁকিও তত বেশি। কিন্তু এখানে আমার একটা ভাবনা আসছে।
বলুন।
এই যে ভূতাত্ত্বিক নিরাপত্তার কথা আমরা বলছি, এটাই কি শেষ কথা? ধরুন খুলনার কোনো একজন বাসিন্দা জানলেন যে তার এলাকা জোন থ্রিতে পড়েছে, তার মানে কি তিনি সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারেন, নাকি এর মধ্যে আরও কোনো কিন্তু আছে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখানেই আমাদের আলোচনার দ্বিতীয় ভাগে প্রবেশ করতে হবে।
আচ্ছা।
সহজ উত্তর হল না।
ভূতাত্ত্বিকভাবে নিরাপদ অঞ্চলে থাকা মানেই সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায় না, কারণ ভূমিকম্পের বিপদটা শুধু মাটির নিচের প্লেটের নড়াচড়ার উপর নির্ভর করে না, এটা অনেকাংশে নির্ভর করে মাটির উপরে আমরা কি তৈরি করেছি তার উপর।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? আমার মনে হচ্ছে আলোচনার সবচেয়ে জরুরি অংশ এটাই।
অবশ্যই। দেখুন, জোন থ্রি এর জেলাগুলো বড় ভূমিকম্পের উৎস থেকে দূরে, তার মানে সেখানে মাটি হয়তো খুব জোরে কাঁপবে না।
হুম, আমাদের বাড়িঘর, স্কুল, হাসপাতাল, দালানকোঠা এগুলোর কথা বলছেন।
ঠিক তাই। যদি কোনো এলাকায় দুর্বল অবকাঠামো থাকে, বাড়িঘর বানানোর সময় যদি বিল্ডিং কোড না মানা হয় বা নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়, তাহলে খুব কম মাত্রার কম্পনেও কিন্তু ভয়াবহ ক্ষতি হতে পারে।
বলেন কি?
একটা উদাহরণ দিই। জাপানে সাত মাত্রার ভূমিকম্পে হয়তো শুধু তাক থেকে কিছু জিনিস পড়ে যায়, কারণ তাদের ভবনগুলো সেভাবেই তৈরি। কিন্তু আমাদের মতো দেশে একটি দুর্বলভাবে নির্মিত ভবনের জন্য চার বা পাঁচ মাত্রার কম্পনই ধসে পড়ার জন্য যথেষ্ট হতে পারে।
তার মানে প্রাকৃতিক ঝুঁকির সাথে মানবসৃষ্ট দুর্বলতা মিলেমিশে গিয়ে বিপদটাকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। এটা তো একটা বিরাট সতর্কবার্তা।
অবশ্যই।
এর মানে হল জোন থ্রিতে থাকা কোনো শহরের অপরিকল্পিতভাবে গড়ে ওঠা একটি ভবন জোন ওয়ানে থাকা কোনো পরিকল্পিত ভবনের চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে।
একদম। ভূমিকম্প নিজে খুব কম মানুষ মারে, বেশিরভাগ মানুষ মারা যায় ভবন ধসে, গ্যাস লাইন ফেটে বা বিদ্যুৎ সংযোগ থেকে লাগা আগুনে।
তাই তো।
তাই কোনো এলাকা ভূতাত্ত্বিকভাবে নিরাপদ জোনে আছে এটা ভেবে নির্মাণ কাজে অবহেলা করা বা বিল্ডিং কোড না মানাটা মানে এটা আত্মহত্যার সামিল। ঝুঁকিটা শুধু ভূতত্ত্বের নয়, ঝুঁকিটা প্রকৌশল এবং পরিকল্পনারও।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে যা যা উঠে এলো তা যদি সংক্ষেপে এক জায়গায় করি, প্রথমত ভূমিকম্পের ঝুঁকির দিক থেকে পুরো বাংলাদেশকে তিনটি জোনে ভাগ করা হয়েছে।
হ্যাঁ।
এবং দেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা, বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগ, তুলনামূলকভাবে সবচেয়ে নিরাপদ বা জোন থ্রি এর মধ্যে পড়ে। এর কারণ হল এই এলাকাগুলো ভূমিকম্পের মূল উৎস বা ফল্ট লাইনগুলো থেকে অনেক দূরে।
ঠিক।
দ্বিতীয়ত, দেশের উত্তর পূর্বাঞ্চল যেমন সিলেট বিভাগ ডাউকি ফল্টের মতো বিপজ্জনক উৎসের খুব কাছে হওয়ায় সর্বোচ্চ ঝুঁকির জোন ওয়ানে রয়েছে। আর রাজধানী ঢাকাসহ দেশের মধ্যাঞ্চল পড়েছে মাঝারি ঝুঁকির জোন টু এর আওতায়।
এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে এসেছে তা হল, ভূতাত্ত্বিক নিরাপত্তা একমাত্র বিবেচ্য বিষয় নয়। আমাদের নিজেদের তৈরি করা অবকাঠামোর মান, অর্থাৎ বাড়িঘর কতটা মজবুত, তা ঝুঁকির মাত্রা নির্ধারণে সমানভাবে, এমনকি তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই আলোচনাটা আমাদের ঝুঁকির ধারণাটাকেই যেন নতুন করে ভাবতে শেখালো। বিপদটা শুধু মাটির নিচে নয়, আমাদের চারপাশেই রয়েছে।
আর এ থেকেই একটা জরুরি প্রশ্ন ওঠে, যা আমাদের সবাইকে ভাবতে হবে। আমরা জানলাম কোন এলাকার মাটির নিচের গঠন নিরাপদ, কিন্তু মাটির ওপরের গঠন, অর্থাৎ আমাদের তৈরি করা দালানকোঠা, সেতু আর অবকাঠামো কি সেই নিরাপত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ?
হুম, খুব ভাবনার বিষয়।
ভূতাত্ত্বিকভাবে নিরাপদ তকমা কি আমাদের নির্মাণ কাজে অসতর্ক আর আত্মতুষ্ট করে তুলছে? আসল প্রশ্ন শুধু এটা নয় যে মাটি কাঁপবে কি না, বরং আসল প্রশ্ন হল, মাটি কাঁপলে আমাদের তৈরি করা কাঠামো দাঁড়িয়ে থাকবে কি না?